আল বিদায়া ওয়ান নিহায়া নামক কিতাবের চার নম্বর খণ্ডের পাঁচশত সাঁইত্রিশ নং পৃষ্ঠার মধ্যে আল্লামা ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, আইয়ুহান নাস আতইমুত তাআম ওয়া আফশাউস সালাম ওয়া সিলুল আরহাম ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম।
আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের চার নম্বর পাঁচশত সাঁইত্রিশ পৃষ্ঠার মধ্যে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি
জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি বিশ্ব নবীকে যখন প্রথম দেখলাম, আমি দেখলাম তিনি সাহাবীদেরকে উপদেশ দিচ্ছেন, ও লোক সকল, তোমরা মানুষদেরকে খাবার খাওয়াও, মেহমানদারি করো, আপ্যায়ন করো, বেশি বেশি সালামের প্রচার করো। কিসের প্রচার? বেশি বেশি সালামের প্রচার করো। বড়জন ছোটজনকে দেখলে সালাম দাও, ছোটজন বড়জনকে দেখে সালাম দাও, স্বামী স্ত্রীকে দেখলে সালাম দাও, স্ত্রী স্বামীকে দেখলে সালাম দাও, সন্তান বাবাকে দেখলে সালাম দাও, মাকে দেখলে সালাম দাও, মা বাবা সন্তানকে দেখলে সালাম দাও, ভাই তার বোনকে দেখলে সালাম দাও, বোন তার ভাইকে দেখলে সালাম দাও। ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার বন্ধন সৃষ্টি করো, পুরাতন পুরাতন আত্মীয়দেরকে খুঁজে খুঁজে সম্পর্ক গড়। ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন ঘুমায়া যাবে গভীর রাত, ওই সময় আরশ আযীমের মালিক চতুর্থ আসমানে আসেন, আরেক বর্ণনা অনুযায়ী প্রথম আসমানে আসেন। ওই সময় তাহাজ্জুদের নামাজ পড়ো। কিসের নামাজ? তাহাজ্জুদের নামাজ পড়ো। এই চারটা কাজ, মানুষকে আপ্যায়ন করো, মেহমানদারি করো, বেশি বেশি সালাম দাও, আত্মীয়তার সম্পর্ক বজায় করো, তাহাজ্জুদের নামাজ পড়ো। এই চারটা জিনিস যেই ব্যক্তি করবে, তাদখুলুল জান্নাতা বিসালাম, ওই লোকটা আল্লাহর জান্নাতের মধ্যে বিনা ট্রানজিটে, বিনা বাধায়, নিরাপত্তার সাথে প্রবেশ করতে পারবে।